ইডলি তৈরির জন্য আমি আগের দিন রাতে 3 কাপ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর আলাদা করে 1 কাপ বিউলির ডাল, 2 চামচ মুগ ডাল আর অল্প একটু ছোটো চামচের হাফ চামচ মেথি ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে আমি চালটা আগে বেটে নিয়েছি একটু দানা দানা করে, খুব বেশি মসৃণ নয়। আর ডালটা একদম ভালো করে পেস্ট করব, সঙ্গে একটু লঙ্কা আর আদা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম মানে 1 কাপ মতো বাসি ভাত। এবার সবটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে এবার এটাকে পুরো 8-10 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। একটু ভালো করে চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে ফার্মেন্টেশন হয়। তো এই তো সন্ধেবেলা নাগাদ, সকালে করেছি ব্যাটারটা, সন্ধেবেলা নাগাদ আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ইডলির ছাঁচে ফেলে, ইডলির ছাঁচে আর কি দিয়ে এটাকে কুকারে দিলাম, ইডলি মেকারে। এবার ইডলি মেকারে এটা খানিকক্ষণ সময় লাগে, বেশি সময় লাগে না, মিনিট 10-এর মধ্যে এটা নিজে নিজেই খুলে যায় ঢাকনাটা। তো এই ইডলি আমি মাঝে মাঝে করি, যেটা সবসময় রুটি পরোটা বা এর থেকে একটু আলাদা কিছু খাওয়ার জন্য এটা বেশ একটা ভালো খাবার। সঙ্গে সাম্বার থাকে, অল্প একটু চাটনি। ব্যাটারটা ছাঁচে দেওয়ার আগে আমি কিন্তু নুনটা অ্যাড করি, আগে, তার আগে নয়, মানে ঠিক বানানোর আগে নুনটা দিই। আর সাম্বার তো সবাই জানে, ডাল, অড়হর ডাল দিয়ে তৈরি করি, সবজি দিয়ে। আর চাটনিটা আমি বানিয়েছি ভাজা ছোলা দিয়ে। এটা রেসিপিটা না হয় আরেকদিন বলা যাবে।